অখন আপনারা কিতা অবস্থা, ভালা আছইন নি, খাইছইন নি, ঘুমাইছইন নি? একটা ভিডিও বানাইতে কিন্তু প্রচুর পরিশ্রম করা লাগে ভাই, এমনে এমনে কিন্তু ভিডিও তৈরি করা যায় না। ভিডিও তৈরি করতে কিন্তু পরিশ্রম করা লাগে, কথা বুঝছেন? যে কোনো ভিডিওই আপনে যদি তৈরি করতে পারেন, তে কিন্তু সুন্দর সুন্দর অইব, কথা বুঝছেন? আপনার ভিডিও দেখবা, ভালা কইরা লাইক কমেন্ট করবা, বুঝছেন? আর চ্যানেল একটা সাবস্ক্রাইব করিয়া দিবা, কারণ আপনারার কারণে আমরা ভিডিও তৈরি করি। অখন যদি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করেন, লাইক কমেন্ট না করেন, তাহলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ পাই না। এখানে আমরা ভিডিও বানাইতে চাই, আর সবার কাছে রিকোয়েস্ট, লাইক করবা, কমেন্ট করবা, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, যাতে আমরা আরও উৎসাহ হয় যে ভিডিও তৈরি করার। আর কিতা অবস্থা? অনেক সুন্দর পরিবেশ লাগে, কথা বুঝছেন? সুন্দর পরিবেশ, সুন্দর আলো বাতাস, সুন্দর সব কিছু হইলো সুন্দর, সুন্দর উপরে নির্ভরশীল। আর আমরা সবসময় চেষ্টা করি সুন্দর সুন্দর জিনিস উপহার দেওয়ার মানষরে, নতুন আপডেট, নতুন যতগুলো আপডেট আছে সব কিছু আমরার গেছে পাইবা। নতুন নতুন আপডেট নিয়ে আসবো ভাই, যখন যেটা আপডেট হবে তখনই সেটা আপনাদের কাছে উপস্থাপনা কইরা তুলে ধরা হইব। এখানে সবসময় চেষ্টা করবো আমরা লগে থাকার, আমরা পাশে থাকার। আমরা তো আছি ভাই আপনারার লাগিয়া, কারণ আমরা আপনারা ভিডিও দেখতাম, আমরা ভিডিও বানাইতাম। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, লাইক কমেন্ট না করেন, তে কিন্তু ভিডিও বানানোর একটা উৎসাহটা কমে যায়। এখানে সবসময় চেষ্টা করবা যে আমাদের, মানে আমাদের সাপোর্ট করার দিকে। যদি আপনারা আমাদের সাপোর্ট করেন, তে কিন্তু আমরা অনেক উৎসাহ পাই ভিডিও তৈরি করার। একটা ভিডিও তৈরি করতে ভাই এমনি এমনি তৈরি করা যায় না, প্রচুর পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে। এ কারণে কই, মানে আপনারা সব সময় দোয়া করবা আর আমরার পাশে থাকবা। আশা করি আমরা ভালা কিছু উপহার দিব। যখন যেটা আপডেট হবে তখন সেটা সাথে সাথে অ্যাকশন, মানে সাথে সাথে পাইলিবা। আর কিতা অবস্থা যে ভাইসাব অকল? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালা আছেন। আমরা চাই সবসময় আপনারা ভালা থাকতা, সুখে থাকতা, শান্তিতে থাকতা, ঘোরাফেরা করতা, আর আমরার ভিডিওগুলা দেখতা। কারণ আমরা ভিডিও বানাই আপনারার লাগিয়া, তো আপনারা যদি ভিডিও না দেখইন, তে কিন্তু মনে হয় যে একটা আঘাত লাগি যায়, কষ্ট লাগি যায়।
এর লাগি সবসময় চাইবা ভিডিও দেখার আর ভিডিওতে লাইক দিয়ে আমরা পাশে থাকতাম। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আমরা উৎসাহটা হারাইলাই। হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা কেমন লাগলো একটু জানাইবা। আশা করি ভালো লাগছে। আমরা সবসময় চেষ্টা করি নতুন আপডেট নিয়ে কাজ করার, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। যদি আপনারা আমরা সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা ভালো লাগতো না। এখানে আমরা সবসময় চাই আপনারা সাপোর্ট করুন, আমরা পাশে থাকুন। হাই এভরিওয়ান, কে কোনান থেকে দেখা ভিডিওটা অবশ্যই জানাইবা, আর কীভাবে ভিডিওটা দেখলে আপনাদের আরও ভালো লাগবে সেটাও জানাইবা। আপনার উপরেই আমরা সব কিছু নির্ভরশীল। আপনারা যদি ভালো থাকেন, আপনারা যদি ভালো সুন্দরভাবে জিনিসটা উপভোগ করতে পারেন, সেটাই আমাদের কাছে অনেক বড়। হাই এভরিওয়ান, আপনার কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানাইবা। আপনার লেগে ভিডিওটা তৈরি করা। এত সুন্দর বাতাস দেয় ভাই, খুব চমৎকার বাতাস লাগে, দারুণ একটা বাতাস। এত সুন্দর বাতাস যদি আপনারা না পাই তো কোনো না গিয়ে পাইবা, আর কোনো জায়গায় পাইতা না এত সুন্দর বাতাস। হাই এভরিওয়ান, দেশের মধ্যে খুব গরম পরিস্থিতি, খুব গরম, গরমটা হচ্ছে। গরমের মধ্যে যে আপনি কোনো অনেকে শান্তি পাইবে, শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই, কোনো অনেক গিয়ে শান্তি মিলে না, খালি গরম আর গরম, প্রচুর গরম ভাই। এই ধরনের ভিডিও পেতে হলে <clears throat> লগে থাকা লাগবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবো, লাইক কমেন্ট করা লাগবো। কারণ আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু আমরা উৎসাহটা কমে যায়। আপনারা যত লাইক কমেন্ট করতে হবে কিন্তু আমরা উৎসাহটা বাড়ে। কথা কিটা ক্লিয়ার না কোনো বেজাল আছে? আশা করি কোনো বেজাল নাই। মানে আপনারা যে সময় আমরা লগে থাকুন সে সময়ই আমরা একটা উৎসাহ বাড়ে ভিডিও করার, ভালো লাগে। দুপুর বাজে 12টা, একটা সম্ভবত বাজে। যে পরিমাণ গরম রে ভাই, গরমের লেগে বাড়াই থাকে না, বাড়াইবার কোনো সুযোগ নাই। খুব প্রচুর গরম, প্রচুর গরম।
হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কারণ আপনারা ভালো থাকা মানেই আমরা ভালো থাকা। আপনারা যদি সুস্থ থাকুন, তে আমরা অবশ্যই ভালো থাকুন। কথা হচ্ছে। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কারণ আপনারা ভালো থাকা মানেই আমরা ভালো থাকা। আমরা সবসময় চেষ্টা করি আপনারা ভালো থাকতা, কারণ আপনারা ভালো থাকলে আমরা অল টাইম ভালো থাকি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কারণ আমরা চাই সবসময় আপনারা ভালো থাকতা। আপনারা ভালো থাকার মানেই যে আমরা ভালো থাকার উদ্দেশ্য। হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, কারণ আমিও চাই আপনারা ভালো থাকতা। আপনারা ভালো থাকা মানেই তো আমরা ভালো থাকা। এত সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা খুবই শান্ত এবং নিরিবিলি, খুবই ভালো লাগে। চারিদিকে শুধু পাখি আর পাখি থাকে, অনেক সুন্দর লাগে। আর আমার গাছপালা কিন্তু ভাই প্রচুর প্রিয়। গাছের নিচে ভিডিও করা মানে এই লেগে একটা মনে হয় শান্তি মিলে। খুব সুন্দর একটা জায়গা, আমরা যে আমি বর্তমানে উপস্থিত আছি। সামনে যে দেখা, এটা কিন্তু অনেকে কইব খেজুর গাছ, আসলে ভাই এটা খেজুর গাছ নাই, এটা এক ধরনের সৌন্দর্য বৃদ্ধি করার লাগে একটা গাছ। মানে আপনি দেখলে কইবেন এটা খেজুর গাছ, আসলে কিন্তু এটা বাস্তবে খেজুর গাছ নাই। যাই ঘটনা এটা নাই, ঘটনা হইলে গিয়ে ওইটা যে যে পরিমাণ গরম দের, গরম মাঝে আমরা কিভাবে যে টিকমু ওটাই চিন্তা করলাম। যাই হোক, আপনারা লগে থাকবা, সাথে থাকবা, ভিডিও দেখবা, ভালো লাগবো, অনেক ভালো লাগবো। ভিডিও না দেখলে কিন্তু ভালো লাগতো না। হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও চাই সবসময় আপনারা ভালো থাকতা, কারণ আপনারা ভালো থাকা মানে হইলে আমরা ভালো থাকা। হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে প্রচুর গরম, গরম মাঝে মাততাম কিতা, মাত গলা দিয়ে বার হয় না, প্রচুর গরম।